আসসালামু আলাইকুম। ওসমান হাদির ঘটনায় রাজনীতিতে নাটকীয় মোড় নিয়েছে। গত শুক্রবার ওসমান হাদিকে গুলিবর্ষণ করার পর থেকেই আমাদের দেশের রাজনীতিতে একের পর এক নাটকীয়তা চলতেছে। টালমাটাল অবস্থায় আছে রাজনীতি, যে কখন কি হয় এটা বলা যায় না। সবাই উদ্বেগ উৎকণ্ঠার মাঝে আছে গত এক সপ্তাহ থেকে। কারণ গত এক সপ্তাহ থেকে ওসমান হাদির এই আলোচনাটাই রাজনীতির কেন্দ্রবিন্দুতে, এখন সকল আলোচনার কেন্দ্রবিন্দুতে, এখন দেশব্যাপী সবচেয়ে আলোচিত হলো এখন ওসমান হাদির এটা। বেগম খালেদা জিয়া কিছুদিন থেকে অসুস্থ ছিলেন, এখনো উনি হাসপাতালে ভর্তি আছেন, গত 3 সপ্তাহ হয়ে গেছে, সেটা কিছুদিন আলোচনায় ছিল, কিন্তু এখন সকল বিষয় একদম ছাপিয়ে ধামাচাপা পড়ে গেছে ওসমান হাদির এই ঘটনার পর। বিশেষ করে গতকালকে থেকে যখন ওসমান হাদির মৃত্যুর খবর আসলো রাতে 10টা থেকে, তারপর থেকে রাজনীতিতে একটা নাটকীয় পরিবর্তন হয়ে গেল। আমাদের পুরো দেশব্যাপী একটা পরিবর্তন এসে গেল, একটা জোয়ার বইতে শুরু করলো ওসমান হাদির পক্ষে। সারা রাত মানুষ ঘুমায় নেই, যারা ঘরে ছিল বাড়িতে ছিল তারা নিউজ দেখছে, ঢাকায় যারা ছিল তারা রাস্তায় নেমেছে, চট্টগ্রাম যারা ছিল তারা রাস্তায় নেমে ক্ষোভ বিক্ষোভ করেছে। এক অভূতপূর্ব পরিবেশ তৈরি হয়েছে ওসমান হাদির এই হত্যাকাণ্ড নিয়ে। সবাই রাজপথে ছিল, সবাই সজাগ ছিল সারা রাত যে কি হলো ওসমান হাদিকে নিয়ে, কারণ অনেক উদ্বেগ উৎকণ্ঠা ছিল যে ওসমান হাদির কি হয়। ক্ষণে ক্ষণে মানুষ জানার জন্য গত এক সপ্তাহ থেকে দিন রাতে মানুষ বসেছিল যে তার কি খবর আসে, তার জন্য দোয়া করতেছিল সবাই, কারণ তাকে সবাই খুব পছন্দ করত। তো অল্প সময় খুব খুব জনপ্রিয়তা পেয়েছে। আমাদের দেশের ইতিহাসে এটা আর নেই। আপনারা ইতিহাস খুঁজে দেখেন যে তার বয়স মাত্র 33, এই 33 এইজে কেউ পুরো বাংলাদেশ ব্যাপী এত জনপ্রিয়তা পেয়েছে, যার জন্য পুরো বাংলাদেশ রাত জেগেছিল। গত এক সপ্তাহ থেকে তার অপেক্ষায় ছিল খবরের কখন কি হয় আপডেট শোনার জন্য। মানুষ এইভাবে রাস্তায় নামে নাই, তার মৃত্যুর খবর শোনার পর যেভাবে রাস্তায় নেমে আসছে গত রাত্রে থেকে মানুষ, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রাজশাহী, এক কথায় সকল বিভাগীয় শহর, জেলা শহর, গ্রামে সব জায়গায় রাস্তায় মানুষ ছিল। ঘরে যারা ছিল তারা খবর দেখতেছিল, একের পর এক খবর দেখতেছিল। মানুষের মাঝে ওসমান হাদি একটা নায়ক ছিল। 24-এর সেরা আবিষ্কার হলো ওসমান হাদি। এই ওসমান হাদিকে নিয়ে এখন সকল রাজনৈতিক দল, সরকার, সাধারণ জনগণ সবাই এটা নিয়ে ব্যস্ত এবং রাজনীতিতে যে বিশাল একটা পরিবর্তন ঘটে গেল যে আমাদের রাজনীতি আগামীকাল কি ঘটবে, কোন দিকে যাবে আমাদের রাজনীতি, আমাদের দেশের ভবিষ্যৎ কি, এগুলি নিয়ে একটা বিশাল পরিবর্তন গেল। আজকে বিএনপি দেখলাম যে বিএনপির সকল কর্মসূচি স্থগিত করলো, এনসিপি তাদের কর্মসূচি ছিল স্থগিত করলো, জামাত তাদের কর্মসূচি স্থগিত করলো। মানে সবার মাঝে একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করতেছে, যেটা বিগত অনেক বছরে এই অবস্থা আমাদের দেশের রাজনীতিতে ছিল না, যে রাজনীতি যে এখন গন্তব্য অনিশ্চিত একটা গন্তব্যের দিকে যাচ্ছে, যে নাটকীয় পরিবর্তন করতেছে একের পর এক রাজনীতিতে, এটা কেউ হিসাব মিলাতে পারতেছে না যে কালকে কি হবে, তারপরের দিন কি হবে। এই অবস্থাতে সবাই সবার রাজনৈতিক কর্মসূচি বন্ধ করছে, সরকারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতেছে। কারণ রাজনৈতিক দলগুলো নিজেদের মাঝে ঐক্যবদ্ধ যদি না থাকে এবং সরকারকে যদি সহযোগিতা না করে, তাহলে দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হবে, অস্থিরতা তৈরি হবে, দেশে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, যেটা আমাদের দেশের জন্য খুবই অমঙ্গলজনক হবে। সাধারণ আমাদের দেশের 18 কোটি মানুষের জন্য খুবই অমঙ্গল বয়ে আনবে। সবাইকে এখন একত্রিত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। যেমন রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে, সেই সাথে জনগণকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কোনো ধরনের হামলা, ভাঙচুর, নাশকতা করা যাবে না। কোনো ধরনের কোনো সংবাদ মাধ্যম, সংবাদপত্রের অফিসে হামলা চালানো যাবে না, ব্যক্তিগত কারো বাড়িতে আক্রমণ করা যাবে না। কারণ এই অস্থির অবস্থা চলতে থাকলে দেশে একসময় কোনো শৃঙ্খলা থাকবে না, কারো জানমালের নিরাপত্তা থাকবে না। সামনে যে একটা নির্বাচন আছে, এই নির্বাচন সম্পূর্ণ অনিশ্চিত হয়ে যাবে, নির্বাচনে আর কোনো সম্ভাবনা থাকবে না। কারণ এটার পিছনে অনেক ষড়যন্ত্র চলতেছে নির্বাচন বানচাল করার জন্য, দেশি বিদেশি অনেক শক্তি এটার সাথে জড়িত, তাহলে তারা সুযোগ পেয়ে যাবে। আমরা নাগরিক যারা আছি তাদেরকে অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, রাজনীতিবিদদেরকে অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে। সরকার যেন এই জটিল মুহূর্তটা, এই সময়টা যেন এখন যেটা চলতেছে আমাদের জাতির জন্য খুবই খারাপ একটা সময় যাচ্ছে, পুরো জাতির জন্য, এটা যেন কাটিয়ে উঠতে পারে। সরকার কাটিয়ে উঠতে পারলে দেশ ভালো থাকবে, দেশের মঙ্গল হবে, মানুষ ভালো থাকবে। আর যদি সরকার অস্থিতিশীল হয়ে পড়ে, সরকার অনেকে এখন এই ষড়যন্ত্র করতেছেন যে সরকার হটানোর জন্য, দেখলাম যে এইভাবে অনেকে অনেক পোস্ট দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন যে সরকার হটায় নতুন আরেকটা সরকার আনার জন্য। এই কৌশলগুলি দেশকে চরম অস্থিরতার দিকে নিয়ে যাবে, দেশকে একেবারে ধ্বংস করে দিবে, যেটা সিরিয়া, লিবিয়ার মতো দেশের অবস্থা হয়ে যেতে পারে আমাদের দেশে, যদি আমরা এখনই সতর্ক না হয়, এখনই সচেতন না হয়। আমাদের তাহলে ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। আমাদেরকে এখনই সতর্ক হতে হবে, এখনই সচেতন হতে হবে, না হয় আমাদেরকে অনেক বড় বিপদে পড়তে হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।